আসসালামু আলাইকুম everyone, welcome back to Munia Rasna's Kitchen. চলে এসেছি কাচ্চি বিরিয়ানির রেসিপি নিয়ে। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, এর মধ্যে এক মুঠো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আধা কাপ টক দই, 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়েছি। আর বিরিয়ানির প্যাকেটের মশলার পুরোটা ঢেলে দেইনি, 1 টেবিল চামচ রেখে দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ ঘি, আধা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে বেরেস্তা ভাজা তেল আধা কাপ দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টা। কাচ্চির ম্যারিনেট সাধারণত সারা রাত করে রাখলে ভালো, কিন্তু আমার আজকে সময়টা কম, সেজন্য আমি 1 ঘন্টা ম্যারিনেট করেছি। আর এদিকে কাচ্চির জন্য একটু জর্দার কালার দিয়ে আলু ভেজে নিয়েছি। আর এখানে 1 কাপ গরুর লিকুইড দুধের মধ্যে 1 টেবিল চামচ ঘি আর চিমটি পরিমাণ স্যাফরন দিয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার মতো। আর 1 ঘন্টা পর কাচ্চির মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এখন মাংসটা আগে বিছিয়ে নিচ্ছি হাঁড়িতে আর উপরে মশলাটা দিয়েছি। এখন এর উপরে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। কাচ্চির মধ্যে আলু কিন্তু অবশ্যই দিতে হবে, কাচ্চির আলুটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখানে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি, কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর কাচ্চির 1 টেবিল চামচ পরিমাণ মশলা তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আলু বুখারা দিয়ে দিয়েছি 9-10টা। আর এখানে হাঁড়িতে যখন পানি ফুটে উঠেছে, কাচ্চির যেই মশলার প্যাকেট পাওয়া যায় সেখানে কিন্তু এই মশলাগুলো পাওয়া যায়, গোটা মশলাগুলো ঢেলে দিলাম। আর বাসমতি রাইস দিয়ে রান্না করছি। বাসমতি রাইসটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিয়েছি। আর 2.5 চা চামচ লবণ দিয়েছি, 2.5 চা চামচ উঁচু করে লবণ দিয়েছি। তো চালটা যখন এরকম আধা সেদ্ধ হয়ে যাবে তখন চালটাকে নামিয়ে ছেঁকে নিতে হবে। আর গরম চালটাই এভাবে বিছিয়ে দিতে হবে মাংসের উপরে। আর যেই 1 কাপ দুধে আমি স্যাফরন আর ঘি দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর কেওড়া জল দিয়ে দিলাম 2 চা চামচ, 1 চা চামচ গোলাপ জল আর 2 চা চামচ এখানে ঘি দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। আর এখানে আমি ফয়েল পেপার দিয়ে আজকে কাচ্চিটা রান্না করব। ফয়েল পেপারের উপরে ডিশ দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তো এখন আমি 10 মিনিট রান্না করব হাই আঁচে। তারপর এই যে দেখুন, এখানে আমি 10 মিনিট পর চুলোর আঁচটা একদম লো করে দিয়েছি। 1 ঘন্টা এভাবে রান্না করব।
যখন 1 ঘন্টা হয়ে গেছে তখন আমি চুলোটা বন্ধ করে আরও আধা ঘন্টা এভাবেই ঢেকে রেখেছিলাম। এখন আধা ঘন্টা পর খুলে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। দেখুন কত সুন্দর ঝরঝরে কাচ্চি কিন্তু তৈরি হয়ে গেছে। আটা ময়দা সিল করার ঝামেলা ছাড়াই শুধুমাত্র ফয়েল পেপার দিয়েই কিন্তু এত সুন্দর কাচ্চিটা তৈরি করে ফেলেছি। তাহলে আর দেরি কেন, আপনারাও তৈরি করে ফেলুন এই সুস্বাদু মজাদার কাচ্চি বিরিয়ানি। ঘরে বসেই রেস্টুরেন্টের টেস্ট পাবেন, আর আটা ময়দাও নষ্ট হবে না শুধু শুধু। খুবই ঝামেলা ছাড়া এই কাচ্চিটা তৈরি করা যায়। সামান্য একটু ফয়েল পেপার দিয়ে তারপর আপনারা ভালোভাবে ঢেকে রাখবেন, তাহলেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু মজাদার কাচ্চি। আর মাংসটা দেখুন কতটা সফট হয়েছে। আমি মাত্র 1 ঘন্টা ম্যারিনেট করেছি, তাও আবার বিফ। যদি এটা সারা রাত ম্যারিনেট করা যায় তাহলে তো কথাই নেই, আরও সফট হবে। তো আমার হাতে সময় ছিল না, আমি ঈদের পর দিন হুট করেই মন চাইছিল রান্না করতে, তো আমি রান্না করে ফেলেছি আর খুবই মজা হয়েছিল। বাসায় খেয়ে সবাই বলেছে রেস্টুরেন্টের চাইতেও মজা হয়েছে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।